13 হয়ে গেছে।
Hello, good morning. আজকে না একটা ব্যাড নিউজ চলে আসলো, ব্যাড নিউজ নিয়ে চলে আসলাম। কেন বলো তো? কাল গেছে হলো কি বলো তো, এই বাচ্চা কাচ্চা হওয়ার পর না এইসব জিনিস থাকে না, তাই না? কপালে আমারও এমনই। এই কথাটা কেন বলো বলো, কালকে তো ভ্যালেন্টাইন্স গেছে, তো রাতে এমনি তো কিছু দেয়ই না, এই যে মানুষটা কিচ্ছু দেয় না, কিচ্ছু না, ওইগুলো জিনিস শুধু এই যে এটা ছাড়া। তবু বড়টা না, ছোট্ট একটা ক্যাডবেরি, যাই হোক যেমন পেরেছে দিয়েছে, সেটা তো কোনো আপত্তি নেই। কিন্তু সকাল রেখে দিয়েছি, সকালবেলা কি বলতো উঠে দেখেছে মিষ্টু, এই যে দেখে বলে কি এটা তো আমার চকলেট। এখন কি করি, বললাম না এটা আমাকে দিয়েছে, বলে কি এটা আমারই চকলেট। এত কান্না কাটি, এই যে এত কান্না কাটি, এই গিফটটাও আমার কপালে মানে জুটলো না আজকে। মানে কি বলবো, এমন একটা খুশির দিনে কিছুই জুটলো না আমার কপালে, শুধু ওই যে এই মেয়েটার জন্য।
এদিকে
হাসছে, আবার হাসছে, ও হাসছে, এই যে
তাড়াতাড়ি কর না, হে 15 হয়ে গেছে গা।
পাপার একটু খাবে না।
আমি খাম না।
একটা মেয়ে বিয়ের পর কিন্তু নতুন শ্বশুরবাড়িতে গিয়ে নিজেকে সেইখানে সেই মতো শ্বশুরবাড়ির মতো মানিয়ে নেওয়াটা বা নিজের মতো গুছিয়ে নেওয়াটা যে কতটা কষ্টকর, সেটা একমাত্র মেয়েরাই বোঝে, তাই না? এই জিনিসটা যে কতটা কষ্টকর। কিন্তু সবসময় কি হয় এটা বলো তো? হয় না। কখনো কখনো মানে কি বলবো, তুমি শ্বশুরবাড়িতে গিয়ে তুমি যতই আবদার করো না কেন, যত যা করো না কেন, শ্বশুরবাড়ির সবার সেবা যত্ন যাই করো না কেন, কিন্তু কি বলো তো, নিজের জায়গাটা না কখনো কখনো ওইখানেটা মানে বানিয়ে নেওয়া যায় না, সেই পরিস্থিতিটা হয়ই না। হয়তো তোমার চেষ্টাটা ঠিকই করছো, কিন্তু কি বলো তো, ওই যে কেউ আছে সেখানে যে হতে দিচ্ছে না, মানে তোমার যত কষ্ট করো, যত চেষ্টা, সবটাই ওরা মানে ওটাকে নষ্ট করে দেয়, এমন একটা সিচুয়েশান। আমারও ঠিক তেমনই জানো তো, চেষ্টা করি খুব, কিন্তু কি বলো তো মাঝখানে মাঝখানে এমন কিছু হয়ে যায় না, মানে কি বলবো, কথাগুলো শুনলে কেমন যেন লাগে যে না, মানে কথাটাই বুঝিয়ে দেয় যে না, আমি যে পরের ঘরের থেকে আসছি সেটাই আমি পরের ঘরেরই, পরের ঘরের যে নিজের হয় না, সেটাই মানে বারবার বুঝিয়ে দেয় কথা দিয়ে। হয়তো ডাইরেক্টলি বলে না, কিন্তু আমি তার ছোট বাচ্চা না, বোঝা যায় তাই না অনেক কিছু কথাতেই। তো সেদিনই একটা ব্যাপার হয়ে গেল আমাদের বাড়িতে। তো আমার একটা বান্ধবী আসলো, তো তোমরা তো অনেকেই জানো যে আমার শ্বশুর শাশুড়ির ঘরটা কিন্তু পাকা, আর আমরা যে ঘরটায় থাকি সেই ঘরটা কিন্তু কাঁচা। তো সেই ঘরটায় মানে এখন দেখো একটা ঘর বানাতে গেলে এখন শ্বশুর শাশুড়িটা তো ওরা বানিয়ে নিয়েছে, আমাদেরটা বানিয়ে দেয়নি। এখন ছেলে হয়ে, যোগ্য ছেলে হয়ে বিয়ে করেছে, এখন যদি ছোটো থাকতো তাহলে না একটা কথা ছিল যে বাবা বানিয়ে দাও, দেয়নি। তো এখন নিজের থেকে কী বলবে, তবুও আমরা বলে ভেবেছিলাম যে বাবা যদি মানে বাড়িতে শ্বশুর শাশুড়ি যদি একটু দেয় আর আমরা একটু দিয়ে ভরে মানে ভরে তারপর ভেবেছিলাম যে ঘরটাকে আমাদেরটাও তুলে নেব। কিন্তু ওনারা মুখ ফুটে বলেইনি যে দেখো, এই নিজের থেকে তো আর বলা যায় না যে আমিও দেবো বাকি। এখন যদি বলে যে দেখ তোরা এই দুটো ঘর পাকা হয়ে গেল, তোদের ঘরটা কাঁচা থাকবে, যে তোরাও একটু দে আমি একটু দেই, একসাথেই উঠে যাক ঘরটা, এমন যদি বলে তাহলে না ঘরটাকে ঠিক করা যায়, মানে কিছু একটা মানে জোগাড় করা যায়। সেই জিনিসটা যদি নাই বলে তাহলে তো আর তোমরা ইচ্ছে করে তো আর কিছু বলা যায় না নিজের থেকে, মানে কিছু কিছু লোককে বলা যায়, কিন্তু আমার যে পরিস্থিতি না সেখানে বলাটা সত্যি মানে পরিস্থিতিটা যেমন বলা যাবে না। তাই জন্য না বলছিল কি বান্ধবীটা যে কি তোদের ঘরটা কি পাকা করবি না? তা আমি বললাম কি না রে, এখন আর পাকা টাকা করবো না, কারণ যেভাবে আছে সেভাবেই থাক। আমার আসলে কি বলো, ওকে বলছিলাম যে আমার ইচ্ছে টিচ্ছে নেই যে ঘর বাড়ি ঘরের এইগুলোর ইচ্ছেটা কেন বা মরে গেছে, কোনো ইচ্ছেই করে না এখন যে কিছু একটা করব বাড়ি ঘর, কারণ কখন কি হয়ে যায় মানুষের দেখছি আর এগুলো দেখে না কেমন একটা লাগে। তো এগুলো কথা ওকে বলছিলাম, তো আমিও বলছিলাম কি বাদ দে এগুলো আর করবো না। তো ও বলে কি যে কেন বানিয়ে নিয়ে, বলে না ধার ঋণ করে, আর আমাদের সংসারটা এতটাও ইসে না যে এই সময় একটা ঘর কিছু করব। আর আমার ইচ্ছে ধার টার করে আমি যে ঘর পাকা ঘরের ভিতর থাকবো ধার করে, তার লোকের ঋণের কথা শুনতে হবে, বাড়িতে মানুষজন আসবে টাকার জন্য তাগাদা দিতে, সেইগুলো কি আর ভালো লাগে বলো? কারণ এই জিনিসগুলো আমি ফেস করেছি অনেক, মোটামুটি 4-5 বছর আগে এই জিনিসগুলো ফেস করেছি আমি। এতটা কষ্ট করে বাড়িতে এসে বয়ে মানুষের টাকা ই করতো। কারণ এই যে আমরা যে আগে একটা ঘরে ছিলাম, এই ঘরটা হয়তো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ এই ঘরটা যখন ছিল তখন আমার ভিডিও মানে আমার চ্যানেলই ছিল না। যদি দেখাতাম তাহলে বুঝতে পারতাম যে এই ঘরটাতে কোনো মানুষ থাকে না, মানুষের রান্নাঘরও মনে হয় ভালো থাকে, খড়ি রাখা ঘর, আর খড়ি রাখা ঘরও মনে হয় আমাদের ঘর থেকে ভালো থাকে মানুষের, এমন একটা ঘর ছিল। কিন্তু বানিয়ে দেয়নি, শ্বশুর শাশুড়ি থাকতো ভালো ঘরে, বানিয়ে দেয়নি। তো কী করবো বলো, বানিয়ে দেয়নি, ওইখানে থাকতে দিত, থাকতাম। জানোই তো বরের যদি ইনকাম কম থাকে তাহলে শ্বশুরবাড়িতে কতটা ফেস করতে হয় এটা সবাই জানো। তো আমার বরের ইনকাম ছিলই না, একদমই ইনকাম ছিল না, মানে খুব টানাটানি করে কষ্ট করে ঘর বাড়ি মানে সংসারটা মানে চলতো আর কি। অত হাইফাই একটা শখ আহ্লাদ কিচ্ছু করতে পারতাম না। এমন মানে তারপর এমন ঋণের চাপে পড়েছিলাম যে মানে আমার সোনা দানা তো এমনিতে নেই, যতটুকু ছিল একদম পুরোটা দিয়ে দিয়েছি জানো তো, সবটা ওকে দিয়ে দিয়েছি এই ঋণ ধারের জন্য। তারপর কিন্তু বলো তো, তারপর থেকে না আমি এই ঋণ ধারকে এতটা ভয় ভয় ভাবি, ওকে বলি দেখো কোনো দিন ধার ঋণ করো না, যা যদি তিনবেলা খেতে না পারি দুবেলা খাবো, মাছ ভাত না পারো লবণ দিয়েই খাবো, কিন্তু কি বলো তো ঋণ ধার করো না। এই কথাটাগুলো আমি মানে এমন বলছিলাম। তা ওকে বললাম কি বানাবো না ঘরটর, ইচ্ছে নেই ঘরটর বানাতে। তার জন্য শাশুড়ি ওই ঘর থেকে বলে আমাকে যে ভাড়াটা, হ্যাঁ সেটা কেন বানাবে, ভাড়াটা ঘরের মতোই তো থাকো। এখন দেখো আমি ভাড়াটা, হ্যাঁ সত্যি কথা বলতে আমি ভাড়াটা ঘরের মতোই থাকি। কারণ কি আমি যে দেখো আমাদের ঘরটা কিন্তু এক জায়গায় রান্নাঘর, এক জায়গায় কিন্তু রান্না খাওয়া একটা ঘরে। তো বাইরে গিয়ে যে একটা রান্নাঘর বানাবো সেটারও আমাদের মানে সেটার আমাদের কোনো অধিকার নেই বলতে পারো। কারণ একবার বলেছিলাম যে রান্নাঘর একটা বানাবো বাইরে, তার জন্য এতটা এতটা ক্যাচাল শুরু হয়েছিল বাড়িতে, মানে কি বলবো সেটা বলার মতো না। তো তার জন্য না এগুলো কথা বললেও শেষ হবে না, এত কথা আছে জীবনে। তো এই কথাটা আমি কাউকে মেনশন করেও বলিনি, জাস্ট আমার কথাই বলেছি যে এই ঘরটর বানাবো না, কিচ্ছু করবো না। এই কথাটা বলাতেই আমাকে বলে যে ভাড়াটা ঘরে, হ্যাঁ ভাড়াটা ঘরের মতো থাকো, হ্যান ত্যান, ভাড়াটা তো তোমরা তো ঘর কেন বানাবে? বললাম তো তাহলে তোমরা বানিয়ে দাও, তোমাদের নিজেরটা তো বানিয়ে নিলে, তো আমাদেরটা বানিয়ে দাও, তাহলে আর কি ভাড়াটা ঘরের মতো বানিয়ে দাও তাহলেই তো হবে। তো তুমি এখন একটা ছেলে একটা ছেলের বউ সবসময় বলো আমার এক ছেলে এক ছেলে, তাহলে তোমার এক ছেলে যদি, তাহলে তোমার ঘরটা বানিয়ে দাও, তোমরা পাকা করে থাকছো আর তোমার ছেলে ছেলের বউ কাঁচা করে থাকছে। ও হ্যাঁ, তার মানে আমরা এই যে এখন যে ঘরটা থাকছি এই ঘরটা কিন্তু আমরা ঋণ ধার করে তারপর কিন্তু আমরা এই ঘরটাতে আসতে পারছি। মানে যখন মিষ্টু হলো তখন আমাদের থাকার ঘর ছিল না, আর যেই ঘরটা ছিল বললাম আগে, সেই ঘরটার মধ্যে একটা ছোট বাচ্চাকে নিয়ে থাকা সম্ভব না। তার জন্যই কিন্তু আমি কিন্তু বিয়ে বা মিষ্টু হওয়ার পর মোটামুটি 6 থেকে 7 মাস বাপের বাড়ি ছিলাম। তো ওদের বাড়িতে শ্বশুর শাশুড়ির ঘরে কিন্তু একটা রুম ফাঁকাই ছিল, তবু মুখ ফুটে কোনো দিন বলেনি যে ওকে নিয়ে চলে আসো, তো বলেনি, আমরা আর কি বলবো। তো বাপের বাড়ি ছিলাম, তারপর 6-7 মাস যখন হয়ে গেল তারপর কিন্তু অনেক কষ্ট করে ও ঋণ ধার করে, এই তখনই ঋণ ধারের চাপে পড়েছিলাম, ঋণ ধার করে এই যে এখন যে আমাদের ঘরটা, এই ঘরটাতে বানিয়ে তারপর মিষ্টুকে বাড়িতে নিয়ে অন্নপ্রাশন দিলাম, জানো তো। এই অন্নপ্রাশন যে দিয়েছি তবু ঋণ ধারের উপরে একটা টাকাও মানে কেউ থেকে কিছু পাইনি। তো সত্যি কথা বলতে আমি ঋণ, আমার একটা মঙ্গল ইসে ছিল, একটা মঙ্গলসূত্র ছিল, তো সেটাকে আমি বিক্রি করে তারপর আমার মেয়ের অন্নপ্রাশন করেছি। তবু এক টাকা দিয়ে কোনো দিন ইসে করেনি। তাদের আবার বড় বড় কথা, মানে কি বলবো, এগুলো কথা বললেও না শেষ হবে না। ওই কথাটা বলেই না আমার এতটা খারাপ লাগছিলো। দেখো কোনো দিন কিছু যে না দেয় সে বলারও, যে না দিতে পারে সে অধিকার নেই। তারপর আমি বলে দিয়েছি যে দেখো ঘর তো বানিয়ে দিতে পারবা না, তাহলে বলো কেন, আমরা যেদিন পারবো সেদিন বানিয়ে নেব, এটা ভাড়াটা ছাড়াটা বলার কি আছে? এইগুলোই তো এইগুলো কি মানসিক অশান্তি না বলো? এইগুলো কিন্তু সংসারের অশান্তি। মানে কি বলবো, এগুলো কথা আমার বলার ইচ্ছে ছিল না, কিন্তু কি করবো বলো তো, এগুলো কথা বললে না মানে এই ধরনের কথাগুলো একবার যদি বেরোয় আমার বুক ফেটে যায়, জানো তো। এমন এমন দিন কাটিয়ে আমি আজকে এই জায়গায়। এই ওগুলো তুলে না বাবা, এগুলো না, এইগুলো তোলে না, আসো। পানগুলো একদম কচি, কি যেন হয়েছে এগুলো দেখো বাসায়, এটা ফেলে দিই।
এটা নেই, এটা নেই, ওটার মধ্যে না কি যেন ছিল, বাসা করেছিল কিছুতে। চলো একটু জল দিয়ে ধুয়ে নিই। এই ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে। চলো এটা না, ওটা থালাতে রাখো, গিয়ে যাও। আস্তে পড়ে।
আমি তো
এখনের দিনে না ফুল পাওয়াই যায় না। এই যে দাঁড়াও দাঁড়াও, আমি নিচু করে দিচ্ছি, তুমি তোলো না।
কো
এই যে তোমার হাতের সামনে, দেখতে পাও না নাকি? তিনটে ফুলই আর তিন চারটে আছে, নাও এগুলো তুলো। তুলেছ? এই যে একটা, এই যে একটা, না হয়েছে, আর নেই মনে হচ্ছে। চলো আসো, আইয়া যাও।
এটুকুই হবে, খুঁজে পেয়েছি তো।
খুঁজে পেয়েছো?
হ্যাঁ,
এইগুলোই দুব্বা।
এই দরজা।
এখানে রাখো, এখানে ফুলগুলো রেখে দাও। চলো এবার গিয়ে পুজো দেবো।
চলো, এই যে পড়বো না।
আমি আছি, আমি আছি না। প্রথমে
আমি
দাঁড়াও, এই যে দাঁড়াও, হ্যাঁ এই যে এইভাবে প্রথমে একটা ফুট্টু দিবা, আবার এইভাবে দিবা, এইভাবে, এইভাবে, তারপর আবার এইভাবে দিবা, এইভাবে, এইভাবে দিবা। মনে থাকবে? দাঁড়াও, লড়ে না, লড়ে না। হয়ে গেছে। এখন এইখানে যাও, দিতে হবে তো, এই যে এইখানে, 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 এইখানে আর এখানে।
এটা মুছবো কিভাবে?
তারপর দিতে হবে কোথায় বলো তো?
কোথায়? কোথায়?
পানে দাও, পানে দিতে হয়, তারপর সুপারিতে দিতে হয়। সুপারিটা কোথায়?
সুপারি, সুপারি। হ্যাঁ,
এখানে দিতে হয়। তারপর লক্ষ্মী মাকে দাও। এটা হলো আমাদের লক্ষ্মী মা। এখানে দাও, এখানে দাও, এখানে পাঁচটা দাও। 1 2 3 4 5। হয়েছে?
এটা কিভাবে মুছবো?
এটা তোমার মাথায় মুছে দাও। এইভাবে, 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 এইভাবে। হয়েছে? এবারে জল দাও। নাও ধরো, দাও দাও দাও। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
এটা দাও, এটা এখানে দাও, এভাবে দাও, হ্যাঁ এভাবে দাও, এখানে দাও, এই তো ব্যাস।
কেমন
এখন পানটা দাও, পান এইভাবে দাও, না ধরো, এইভাবে বসিয়ে দাও,
কোথায়? হ্যাঁ বসিয়ে দিয়েছি।
এইভাবে। এখন সুপারিটা দিয়ে দাও পানের উপরে।
আমি উপরে
এই হাতে দিতে হো, ঠাকুর পাপ দিবে, এই হাতে দাও, এইভাবে। দিয়েছো? এখন দাঁড়াও,
লিচি লিচি লুড়ি।
তারপর দুব্বা দিতে হবে তো না?
হ্যাঁ
সব পুজো কমপ্লিট। আজ পুজো দিয়েছে আমাদের মিষ্টু, দেখতেই পাচ্ছ, ওকে বলে বলে দিয়েছি শিখিয়ে শিখিয়ে তো পুজো দিয়েছে। বাচ্চা তো আস্তে আস্তে এগুলো না শেখালে হবে বলো তো। আজ এনেছে খোলা পনির, এমনি তো প্রতিদিন মানে সেটাই নিয়ে আসে, বোতলেরটা ট্যামারটা, তো আজকে খোলাটা এনেছে, জানি না কেমন বা লাগবে খেতে। খোলাটা না অনেকগুলো না ভালো লাগে না কখনো কখনো, তো আজকে ট্রাই করে দেখবো কেমন। তো আলু দিয়ে রান্না করব পনিরের তরকারি, নিরামিষ পনিরের তরকারি। তাই যে আলু সিদ্ধ করে নিয়েছি, এই যে দেখতে পাচ্ছ। তো চলো প্রথমে আলুগুলোকে ছুলে নিই, তারপর এটাকে কাটবো। তো বাড়িতে যাচ্ছি দুধ আনতে, বাড়িতে না বাপের বাড়ি দেশে যাচ্ছি দুধ আনতে। তো এখান থেকে এই যে বোনরা গেছিলো বাড়িতে, তো এখন কাকিদের বাড়িতে যাবো, দুধটা নিয়ে এসে কাকিদের বাড়ি যাবো ভোগের প্রসাদ খেতে। ভোগের হাই ফাই হাই ফাই লাগতেছে কাম কইরা কইরা। তো বোন আমাদের কাছ থেকে যে জলপাই নিয়ে আসলো শম্পা, তো জলপাই ভোগের প্রসাদটা খেয়ে তারপর জলপাইয়ের আচার খাবো আজকে। আজকে বাড়িতে রান্না করেছি, এমনি ভাত খাবো না। তো চলো
আমি একজন কই
আমরা চলে যাব বাড়িতে ভাত।
চলে যাইস, ভাতটা খেয়ে আসিস। তো যাই ফোন করছে র, আমি দুধটা নিয়ে আইতেছি। হ্যাঁ চলো দুধটা নিয়ে আসি। আবার পাকছে না সব পেয়ারা?
এই যে লগে তো বড়টা।
পাকিয়ে খাইছে নাকি?
হয় এটা পারে, এটা এটা এটা। শম্পা এটা ধর।
কাঁচা
এই যে এটাই ভালো।
ভালো তো এটা।
কো ভালো তো এটা,
পাকা এটা কাঁচা, কামড় দে,
ওটা কাঁচা, এই যে এটা খাই ভালো লাগবো।
কামড় দিয়ে যায়।
ফালাই পাশে থাক, খাবো আমি।
চল।
দে। কো পাখি একটুখানি থাক।
পাখিয়ে খাইছে একটু কাইটা ফেলাই
দিবি।
আমার শুনো চলো,
চল ঘুরে গেছে দিবি।
আ খায় যাবা, খায় যাবা, শুনো খাও নাই এখন, আসো না। ওই যে
ফোন করলো বলে
বাজার হাটশালা থেকে ফোন করছিল, আসো শুনো খাই আসবা। 100 লিটার গাচ্ছে না,
এবার 5 ইঞ্চি করে দিল না, না 3 ইঞ্চি করে দিছে গা।
ও
এগুলো তো 3 ইঞ্চি আপনি ওই সরকারি সব সরকারি ঘরে না তো 5 ইঞ্চি করে দেয়, 3 ইঞ্চি দিছে।
5 ইঞ্চি দেয়। হ্যাঁ
এটাই তখন কইতাছিলাম মাম্পি জানি না 3 ইঞ্চি করে দিছে।
M double A
পাতলা করে দেয়।
বড় খেরকি দিব কইছে যে
বড় খেরকি দিলেও 3 পাতলা করে দেয়, 5 ইঞ্চি কাটনি দেয়, 3 ইঞ্চি কাটনি দিছে।
হ্যাঁ পাতলা করে দেয় তো,
দিব মনে করে আরো
দিব
দিয়ে এলাইছে নিচে পাগল। আর কি দিব,
বড় গরু আছে, যা এদিক যায় এদিক যায় তাড়াতাড়ি।
কিচ্ছু হবে না তো, যা। ছোটটা বান্দা গরু, তোরা দেখে ভয় পায় দেখছস।
ওইটা তো অনেক দূরে।
যা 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 পাগল। হুম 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 হুম। তো গাছের কলা নাকি এগুলা? কো
কাঁচা কলা
এই একটা বাকছে,
একটু পাক গিয়া রে
অত ভালো করে বাকে নাই। ওই শুনো,
জিনিস নিয়ে আমার
আগে
সই যে ভোগের প্রসাদ খাবো।
আমার লগে ঘুমাইতো
ই রান্না করে বানাও না নাকি এখন?
বানাই, এটা তো ঠাকুরের দেওয়ান যাবো না, না হলে বানাই।
ও কালকে এনে বানাও।
আমার চেয়ার এটা
রাত্রে বানাই, সকালে বানাই।
তো প্রসাদ খাবো।
তুই দে না কেন দিব কালিমা, কালিমা ধরবো।
তো ভাত খেয়ে চলে আসলাম বাড়িতে। বলছিলাম না জলপাইয়ের আচার খাবো, আমার না মোবাইলের স্ক্রিনটা পুরো ফেটে সেটে শেষ অবস্থা, নেই অবস্থা শেষ। কে কে খাবে জলপাইয়ের আচার খেয়ে যাও, বছরের লাস্ট জলপাই শেষ, জলপাই গাছে আর নেই, অল্পই ছিল। জলপাই দারুণ হয়েছে।